হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি class twelve third semester Ray ও Martin প্রশ্ন বিচিত্রা উচ্চ মাধ্যমিক তোমাদের সামনে রয়েছে। দেখো তো এই রায় ও মার্টিন উচ্চ মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা থেকে আমরা ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারের ইতিহাসের মডেল কোশ্চেন পেপার ছয় এবং সাত আজকে পড়ব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, একটু স্কিপ করবে না, ঠিক আছে? তো চলো শুরু করি ক্লাসটি। ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টার উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান সরি উচ্চ মাধ্যমিক ইতিহাসের মডেল কোশ্চেন পেপার ছয় আমরা এখন পড়ছি, ঠিক আছে? চলো ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টার ইতিহাস দেখো। একের দাগের উত্তর বলছে এ, এটা হবে মাবার রাজ্য। আমি কিন্তু প্রশ্নগুলোকে পড়ছি, জাস্ট প্রশ্নের অপশন বলে উত্তরগুলো বলে দিচ্ছি, তোমরা দেখে নাও ভালো করে। একের এ মাবার রাজ্য। আচ্ছা, দুইয়ের এ হবে বিবৃতি এক সত্য কিন্তু বিবৃতি দুই মিথ্যা। আচ্ছা, তিনের উত্তর হবে সি তিন, চারের উত্তর হবে ডি কিতাবুল রিহলা, পাঁচের উত্তর হবে বি উনিশ এটা এক হাজার তিরিশ। আচ্ছা, এবার দেখো এটা একটা প্যাসেজ তুলেছে, এখান থেকে বলেছে তিনি কে, তিনি কিন্তু এখানে অপশান সি বার্নিয়া। আমি পড়ছি না, তোমরা দেখে নাও, ঠিক আছে? তিনি হলো অপশান সি বার্নিয়া, ছয়ের সি। আচ্ছা, সাতের বি উচ ও মুলতান। আচ্ছা, আটের হলো বি সুফিদের গুরু। আচ্ছা, নয়ের দাগেও বলেছেন ইনি কে, কবির, অর্থাৎ নয়ের এ কবির। আচ্ছা, দশের উত্তর একটা বিকল্প আছে, দেখো উপরের সবগুলি ঠিক, দশের হবে উত্তর ডি। ওকে, আচ্ছা এবার চলো আমরা চলে যাই এগারোর দাগে। এগারোর দাগে বিবৃতি এবং কারণ আছে, এখানে অপশন হবে এ। বারোর দাগে দেখো, এগারোটা ভালো করে দেখে নেবে, ঠিক আছে? আচ্ছা, বারোর দাগে দেখো অপশান বি হবে, একটা স্তম্ভ মেলাও আছে, একের বি, দুইয়ের সি, তিনের এ, চারের ডি। আচ্ছা, তেরোর দাগে দেখো অপশান সি রামানন্দকে বলে। চোদ্দোর দাগে দেখো অপশান ডি হিন্দু মুসলিম বিরোধ হ্রাস করা, তাহলে তেরো সি রামানন্দকে, চোদ্দো ডি হিন্দু মুসলিম বিরোধ হ্রাস করা। আচ্ছা, নিচের দেখো একটা, নিচের কোন ক্রম বিজয়নগর সাম্রাজ্যের রাজবংশকে শাসন শাসনকে সঠিকভাবে বর্ণনা করে, উত্তর হবে পনেরো বি, সঙ্গম বংশ, শালুক বংশ, তুলুপ বংশ, আরবিডু বংশ, অর্থাৎ ক্রমানুসারে সাজানো, ঠিক আছে? আচ্ছা, এবার বলছে দেখো ষোলোর দাগে উত্তর হবে এ নাড়ু। আচ্ছা, সতেরো দাগে উত্তর হবে সি রাষ্ট্র বিধবা পুনর্বিবাহকে স্বীকৃতি দেয়নি, রাষ্ট্র বিধবা পুনর্বিবাহকে স্বীকৃতি দেয়নি, সতেরোর সি। ওকে, চলো এবার আমরা চলে যাই আঠারোর দাগে। দেখো আঠারোর দাগের অপশান বলছে এ, এ ও আর উভয় সঠিক এবং আর এ হলো এ এর সঠিক ব্যাখ্যা, বিবৃতি কারণ আছে আঠারোর এ। আচ্ছা, উনিশ দাগে একটা স্তম্ভ মেলাও আছে, উত্তর হবে এ, একের বি, দুইয়ের ডি, তিনের এ, চারের সি, ঠিক আছে? আচ্ছা, কুড়ির দাগে আর একটা বিবৃতি কারণ আছে, দেখো উত্তর হবে কুড়ির বি, একুশের এ অ্যাডাম স্মিথ, বাইশের উত্তর হবে ডি বাংলা, তেইশের উত্তর হবে সি হিলফার্ডিং, চব্বিশের উত্তর হবে A J A Hobson, J A Hobson. তাহলে একুশের এ, বাইশের ডি, তেইশের সি, চব্বিশের এ। আচ্ছা, এবার পঁচিশের দাগে বলছে, পঁচিশের দাগে উত্তর হবে সি, এটা উত্তর হবে পুঁজির ঘনীভবন এবং জাতীয় স্তরে বাজার সৃষ্টির মাধ্যমে। ছাব্বিশের দাগের উত্তর হবে বি ইউরোপে, সাতাশের দাগে উত্তর হবে এ উন্নত রাষ্ট্রে পুঁজি বিনিয়োগ। আচ্ছা, তারপরে আঠাশের উত্তর হবে ডি কাইজার দ্বিতীয় উইলিয়াম, উনত্রিশ উত্তর হবে এ ফরাসিদের, তিরিশ উত্তর হবে সি লর্ড কর্নওয়ালিস, একত্রিশ উত্তর হবে এ, তিরিশ উত্তর হবে সি ভারতবর্ষে আমলাতন্ত্রের জনক লর্ড কর্নওয়ালিস। আচ্ছা, একত্রিশ উত্তর হবে এ চার্লস ডারউইন। বত্রিশের উত্তর হবে সি দক্ষিণ আফ্রিকায়। আচ্ছা, তেত্রিশের উত্তর হবে সি আঠারোশো সত্তর থেকে উনিশশো চোদ্দো। ইম্পেরিয়াম শব্দটি হলো একটি লাতিন শব্দ। চৌত্রিশ উত্তর বি। আচ্ছা, পঁয়ত্রিশ উত্তর হবে সি সতেরোশো সতেরো। আট ছত্রিশ ছত্রিশ উত্তর হবে সি আঠারোশো তিপ্পান্ন। সাঁইত্রিশ উত্তর হবে ডি ভারতীয় আমলাতন্ত্রকে। আচ্ছা, আটত্রিশ উত্তর হবে এ পুলিশ। উনচল্লিশ উত্তর হবে সি উনিশশো পঁচা আঠারোশো পঁচানব্বই। উনচল্লিশ উত্তর হবে সি আঠারোশো পঁচানব্বই এবং চল্লিশ উত্তর হবে দাদা poverty and un British rule in India, উত্তর হবে অপশান বি। চল্লিশের উত্তর হবে বি, ঠিক আছে। এবার চলো আমরা চলে যাই model question paper সাত। মডেল কোশ্চেন পেপার সাতে এবার আমরা দেখি কি কি আছে। চলো দেখো, বলছে একের উত্তর হবে বি, এটা সুলতান মাহমুদের রাজত্বকালে। দুইয়ের উত্তর হবে এ পাণ্ড্যরাজ্য। তিরিশের তিনের উত্তর হবে বি মোহাম্মদ বিন তুঘলক। চারের উত্তর হবে সি ষাঁড়। আচ্ছা, পাঁচের উত্তর হবে বি আব্দুর রাজ্জাক। ছয়ের উত্তর হবে এ করমণ্ডল। সাতের উত্তর হবে কিন্তু এ, সাতের উত্তর এ। আচ্ছা, আটের উত্তর হবে অপশান বি, এটা একটা দেখো ভেনচিত্র আছে, আটের উত্তর বি। আচ্ছা, নয়ের উত্তর হবে সি সুলতানি যুগ। দশের উত্তর হবে সি শ্রী চৈতন্যদেব। এগারোর উত্তর হবে ডি নকশবন্দি। আচ্ছা, বারোর উত্তর হবে সি কুতুবুদ্দিন বখতিয়ার কাকি। ওকে, আচ্ছা এবার দেখো তেরোর উত্তর বলছে, তেরোর উত্তর একটা দেখো একটা স্তম্ভ মেলা আছে, তেরোর উত্তর হবে বি, একের ডি, দুইয়ের সি, তিনের বি, চারের এ, তেরোর উত্তর হবে বি। আচ্ছা, চোদ্দ বলছে ইনি তিনি কে, অর্থাৎ তিনি হবেন চোদ্দোর সি উত্তর রুকনুদ্দিন বারবক শাহ। আচ্ছা, পনেরোর উত্তর বলছে এ, একের ডি, দুইয়ের সি, তিনের বি, চারের এ, অর্থাৎ পনেরোর উত্তর এ। আচ্ছা, ষোলোর দেখো দেখো একটা স্তম্ভ মেলা হচ্ছে এ হবে উত্তর, একের এ, দুইয়ের সি, তিনের ডি, চারের বি, ষোলোর এ উত্তর। সতেরোর বি পিম্পরি গাওয়ালি। আচ্ছা, আঠেরোর উত্তর ডি হাম্পি। উনিশের উত্তর হবে সি আহমেদনগর। চলো চলে যাই আমরা পরের প্রশ্নে। ভিডিওটা একটু শেয়ার করো স্টুডেন্ট, ভিডিওটা একটু বেশি করে শেয়ার করো। আচ্ছা, কুড়ির দাগ, কুড়ির দাগের উত্তর হবে বি আলাউদ্দিন হোসেন শাহ, নাসিরুদ্দিন নসরত শাহ, আলাউদ্দিন ফিরোজ শাহ এবং গিয়াসুদ্দিন মাহমুদ শাহ। কুড়ির উত্তর বি। আচ্ছা, একুশের উত্তর হবে সি আমেরিগো ভেসপুচি। বাইশ উত্তর হবে এ, অপশান হবে আঠারোশো পনেরো, বাইশের এ আঠারোশো পনেরো। আচ্ছা, তেইশের উত্তর হবে ডি আটলান্টিক কৃতদাস ব্যবসা নামে। আচ্ছা, তেইশের ডি। চব্বিশের উত্তর হবে এ, এখানে তিন চার সঠিক, এক দুই ভুল, চব্বিশের এ হলো। আচ্ছা, পঁচিশের উত্তর হবে সি আঠারোশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে। আচ্ছা, ছাব্বিশ থেকে একটা স্তম্ভ বেলা আছে, উত্তর হবে ডি, একের ডি, দুইয়ের সি, তিনের এ, চারের ডি, আর চারের বি। আচ্ছা, ও ছাব্বিশের উত্তর হবে ডি। আচ্ছা, সাতাশের উত্তর হবে option B John Stuart Mill. সাতাশের উত্তর হবে option B John John Stuart John Stuart Mill. আচ্ছা, এবার দেখো আঠাশের উত্তর হবে ফ্রান্স, আঠাশের উত্তর এ ফ্রান্স। উনত্রিশের উত্তর সি বার্থোলোমিউ দিয়াজ, উনত্রিশের সি, তিরিশের ডি পর্তুগাল। আচ্ছা, একত্রিশের সি সাতাশ বছর, বত্রিশের বি কবি রুডইয়ার্ড কিপলিং, বত্রিশের বি রুডইয়ার্ড কিপলিং। আচ্ছা, তেত্রিশের উত্তর হবে এ ডেভিড টমসন, চৌত্রিশের উত্তর হবে ডি আঠারোশো সত্তর থেকে উনিশশো চোদ্দো। আচ্ছা, পঁয়ত্রিশের উত্তর হবে ডি বাংলা, তিরিশ পঁয়ত্রিশ উত্তর ডি বাংলা, ছত্রিশের উত্তর হবে সি লর্ড বেন্টিং, সাঁইত্রিশ উত্তর হবে এ ভারতীয় আমলাতন্ত্রকে, আটত্রিশ উত্তর হবে এ ওয়ারেন হেস্টিংস, উনচল্লিশ উত্তর হবে সি ক্যাপ্টেন স্ট্রিঞ্জার লরেন্স এবং চল্লিশে দেখো একটা স্তম্ভ মেলা আছে, উত্তর হবে ডি, একের ডি, দুয়ের সি, তিনের বি, চারের এ। তো স্টুডেন্টস, এই হলো ক্লাস টুয়েলভ থার্ড সেমিস্টারের ইতিহাসের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাসের মডেল কোশ্চেন পেপার ছয় এবং সাত আমরা করলাম। তো ভিডিওটা অবশ্যই তোমরা একটু শেয়ার করে দাও, আশা করি এখান থেকে তোমরা অবশ্যই তোমাদের পরীক্ষায় ভীষণভাবে উপকৃত হবে, ঠিক আছে? ভিডিওটা লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মাঝে শেয়ার করো, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।